আসসালামু আলাইকুম। আজকে কিছু তথ্য নিয়ে আসলাম আপনাদের কাছে। আপনার বাসার যেসব বিড়াল বেবি দিবে, আপনার বিড়াল বেবি দেওয়ার আগ মুহূর্তে আপনি কি করবেন ভাবছেন, সেটা নিয়ে একটি ভিডিও তৈরি করব। আমার মনে হলো যে আপনাদের সামনে এটা তুলে ধরি, সেজন্য আমি আর কি ভিডিওটা করলাম। এটা হচ্ছে আমার বাসার বিড়াল। ভেবে দিবে কোন জায়গায়, এই জায়গাটা আপনি মানে ওর পছন্দ। ও ভেবে দেওয়ার আগ মুহূর্তে চিপাচাপি খুঁজবে, মানে বাচ্চা দেওয়ার জন্য কোন জায়গায় ও মানে পজিশন নিয়ে বাচ্চাটা দিবে, আর বাচ্চাটা কোন জায়গায় ভালো থাকবে এরকম জায়গা খুঁজবে। তো আপনি কি করবেন, বাসায় যদি ওইরকম জায়গা না থাকে তাহলে আপনি সুন্দর একটা কার্টন নেবেন, বাজার থেকে একটা বড় ধরনের কার্টন নেবেন, কার্টনে নিয়ে কিছু বিছিয়ে দিবেন। ওই কার্টনে আপনার হচ্ছে যে বেবিগুলা দিবে, যে কার্টনে আমি কিন্তু কার্টনে ওরে একটু সুন্দরভাবে জায়গা বানিয়ে দিয়েছি। দেখেন ও কার্টনে বেবি দিচ্ছে। আর হচ্ছে যে কার্টনে ওই যে কিছু বিছিয়ে দিলে সবথেকে ভালো, কারণ অনেক ব্রিডিং হয়, পানি আসে, বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে একদম ভিজে যায়। সেক্ষেত্রে এখানে আমি আরও দুইটা কাপড় ওরে দিয়েছিলাম, ওটাও সরিয়ে দিচ্ছি। হচ্ছে যে একদম অনেক অনেক ভিজে গেছে, এখানেও আর সমস্যা। আর পাশে থাকলে ওই যে বাচ্চাগুলা দেখছেন, বাচ্চা অনেক সময় কি মানে নড়াচড়া করার ক্ষেত্রে যে পিঠের নিচে পড়ে যায়, এগুলো হাত দিয়ে সরে এক জায়গায় করে দিবেন। অনেকে ভাবেন যে না, বিড়ালে বেবি ধরলে সমস্যা হয়, আসলেও ধরলে কোনো কিচ্ছু হবে না। আমরা অ্যাভেলেবল আপনার বাচ্চা হাত দিয়ে ধরি, নড়াচড়া করি, হ্যাঁ, তাতে কোনো সমস্যা নেই। আমার যে বিড়ালটা দেখতে পাচ্ছেন ওটা ওর নাম হচ্ছে মিমি। অনেক আদরের বিড়াল। ও এর আগেও বাচ্চা দিয়েছিল, এবারও বাচ্চা দিবে। এর আগে 5টা বেবি দিয়েছিল। দুইটা বেবি হয়েছে, আর একটা মনে হয় হবে, এরকমও পাঞ্চ করছে।
আমি মিটিং করেছিলাম জিঞ্জার কালার বিড়াল দিয়ে, তো একটা জিঞ্জার কালার আসছে আর একটা মায়ের মতোই আসছে ক্যালোকো কালার। মাশাআল্লাহ অনেক সুন্দর, মনে হয় আরও বেবি দিবে, ওই পাঞ্চ করছে। তো আপনি বিড়ালের পাশে থাকবেন, মানে বিড়াল যখন বেবি দিবে তখন আপনি শুধু পাশে বসে থাকবেন, আপনার এখানে আর কিচ্ছু করার নেই, সব কাজ কিন্তু বিড়ালেই করে নেবে। দেখতেই পাচ্ছেন এখানে আপনি কিচ্ছু করা লাগবে না, শুধু বসে থাকবেন, একটু পাশে থাকলে ভালো। আপনি পুরো ভিডিওটা দেখেন, দেখার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে এখানে আপনার কি করার আছে। অনেকে তো ভয় পান যে আসলে বিড়াল বাচ্চা দিবে কি করব, আসলে ভয় পাওয়ার কিছু নাই এখানে। ওদের স্পেসটা একটু বড় লাগে, কারণ হচ্ছে যে বিড়ালের আসলে ছোট এরকম জায়গার মধ্যে অনেক কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি। আমি যে কার্টনটা দিয়েছি ওর এটাতেও হচ্ছে না, তবে আপনার একটু বড় সাইজের দিবেন, 24 থেকে 25 ইঞ্চি কার্টন পাওয়া যায়, এইসব কার্টনগুলো দিবেন, কার্টনে হয়। ওর কিন্তু অনেক কষ্ট হচ্ছে দেখে বোঝা যাচ্ছে আর কি, কারণ হচ্ছে যে ওই যে ও হাঁপাচ্ছে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল, সেই জন্য কিন্তু আমি একটু টেনে দিয়েছি, কারণ এক বিড়াল যখন বেবি দেয় 1 ঘন্টার মতো সময় লাগে বেবি দিতে, কারণ একটি করে বাচ্চা হওয়ার পর আবার 5 মিনিট 5-10 মিনিট করে সময় নেয়, তারপর আবার একটি করে বাচ্চা দেয়। তো আপনারা খেয়াল রাখবেন। অনেকে ভাবেন যে না বাচ্চা দিলেও 5 মিনিট 10 মিনিটের মধ্যে আর বাচ্চা হচ্ছে না, হয়তো আর দিবে না, না এরকম না। মা বিড়ালটা কিন্তু ওকে সরিয়ে দিচ্ছে, ওই যে ও যখন ওইদিকে যাচ্ছিল তখন ওকে এদিকে দিয়ে দিচ্ছিল।
আমি কিন্তু পাশেই বসেছিলাম, ও বেবিগুলা কিন্তু ওইদিকে ওই যা আরেকটা মনে হয় দিচ্ছে। আপনি শুধু পাশে বসে থাকবেন, সব কাজ কিন্তু বিড়ালেই করবে আপনার। আপনার কোনো কাজ করতে হবে না। আপনি একটু দেখেন ভালোভাবে পাশে থাকলেই, যে বাচ্চাগুলো শুধু আপনি সরিয়ে দিবেন যেন নিচে না পড়ে। হাত দিয়ে বাচ্চাগুলো একটু ফাঁকে সরিয়ে নেবেন, তাহলে দেখা যাবে ভালো হবে। এই যে ও কিচ্ছু বলবে না আপনাদেরকে, বাচ্চা ধরলেও কোনো সমস্যা নাই। আপনি ধরতে পারেন, যে কোনো সময় বাচ্চা ধরতে পারেন। বাচ্চা অনেক সময় দুধ পায় না, বাচ্চা হওয়ার পরে যদি দুধ না পায় ওটা আপনার খেয়াল করতে হবে কোন বাচ্চাটা খাইতেছে আর কোনটা খায় না, সেটাও আপনার খেয়াল করতে হবে। আর আপনার বিড়ালের যদি লোম বেশি বড় থাকে তাহলে আপনি বুকের নিচ দিয়ে হ্যাঁ লোমগুলো কেচি দিয়ে সুন্দর করে কেটে দিবেন, তাহলে বাচ্চার জন্য সুবিধা হবে দুধ পাইতে। অনেক সময় দেখা যায় যে দুধ পায় না, এটা অনেক সমস্যা হয়। দুধ না পাওয়ার কারণে অনেক বাচ্চা মারা যায়। লেবার আমাদের কাছে অনেক আসে দুধ নেওয়ার জন্য। আপনি খেয়াল করতে হবে আপনার বাচ্চা দুধ পায় কিনা, কীরকম। 2-3 বেলায় আপনি খেয়াল করবেন, বাচ্চা ধরে দেখবেন যে বাচ্চা দুধ খেয়েছে কিনা, এগুলা দেখতে হবে। যে বিড়ালের এই যে ও কিন্তু আর বাচ্চার সব কাজ করে নিজেই করে নিচ্ছে, এখানে তো আপনার আমার কোনো কাজ করার কিছু নাই। মাশাআল্লাহ, ও কিন্তু এমনিতেও অনেক পরিষ্কার, কারণ হচ্ছে যে লিটারে একবার পটি করলে আবার দ্বিতীয়বার যাইতে চায় না এরকম। ও একদম আর নিজের শরীরটারে অনেক মানে অন্যরকম পরিষ্কার করে নিচ্ছে।
বাচ্চারা কিন্তু ও নিজে পরিষ্কার করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। সো পরিষ্কার করার পরে আপনি বাচ্চাটারে একটু সাইড করে দিবেন, এক সাইড করে রেখে দিবেন। যদি আরও বাচ্চা দেয়, দেখা যায় যে মা বিড়ালটা অনেক নড়াচড়া করে, সেক্ষেত্রে আপনার বাচ্চার কোনো ক্ষতি হতে পারে। সেজন্য আপনি কী করবেন, বাচ্চাটা হাত দিয়ে এক জায়গায় এনে রাখবেন। এগুলো কিন্তু আমি অন্য এক জায়গার মধ্যে সরিয়ে নিয়েছি। ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমি একটু টেনে দিচ্ছি, কারণ বিড়াল যদি মানে বেবি দেওয়ার সময় 1 ঘন্টার মতো সময় লাগে, 1 ঘন্টার ভিডিও তো আসলেও দেখে না অনেকেই সমস্যা, সেই জন্য একটু টেনে দিয়েছি। আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আর অন্য অন্য আমি অনেক ভিডিও ছাড়বো। আমার চ্যানেলটা ছোটো চ্যানেল, সাবস্ক্রাইব করেন, কারণ আমি অনেক পাখি এবং ভিডিও, হাটের ভিডিও পাবেন, পাখির ভিডিও পাবেন, বিড়ালের ভিডিও পাবেন। এইসব ভিডিওগুলো ছাড়বো আমি ইনশাল্লাহ। বাচ্চা হওয়ার সময় যেসব থাকে সবই কিন্তু মা বিড়ালটা খেয়ে নেয়, ওই খেয়ে নিচ্ছে। আপনারা কিন্তু কোনো কিছু মনে করবেন না এগুলো এরকম করে কেন, ভয় পাওয়ার কিছু নাই। আর সব খেয়ে নিবে, শুধু পরে আপনি পরিষ্কার করে দিবেন আপনার বিড়ালকে এবং কার্টনটা, ওইটাতে কোনো কিছু বিছিয়ে দিবেন। আপনি বাচ্চা কিন্তু এখান থেকে আপনি সরাইয়েন না, ওই ওর মা বিড়ালটাই, এই মা বিড়ালটাই আপনার বাচ্চা ওইখান থেকে সরিয়ে অন্য একটা জায়গার মধ্যে নিয়ে নিবে। এখানে 2 দিন 3 দিন পর ওরা সরিয়ে নেয়, এখানে রাখবে না। আপনি ওইখানে অন্য একটা কাপড় বিছিয়ে দিয়ে দিবেন বাচ্চারে, সুন্দর ওখানেই থাকবে। এই আমার যে এখানে কাপড়গুলা দেখছেন, এই কাপড়গুলো সরে নতুন কাপড় বিছিয়ে দেবো আমি। কার্টনটাও এখানেই থাকবে, পরে ও বাচ্চা সরিয়ে নেবে অন্য জায়গায়, ওর মনের মতো একটা জায়গার মধ্যে নিয়ে নেবে, ওইখানে কিছুদিন থাকবে। অনেক বিড়াল এরকম টানা চেষ্টা করে, তাতে দেখা যায় বাচ্চার অনেক সমস্যা হয়। খালি শুধু খেয়াল রাখবেন আপনার বেবি যেন ফ্লোরে না থাকে, তাহলে দেখা যায় ঠান্ডা লাগবে বাচ্চার, সেদিকটা আপনি খেয়াল করবেন। ছোট বাচ্চা ফ্লোরে থাকলে অনেক সমস্যা হয়, ঠিক আছে। আর এমনি বিড়াল রেখালে একটু আপনি কিছুদিন ক্যাট ফুড দিবেন না, বন্ধ করে দিবেন, মাংসগুলো খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের সাথে থাকবেন।